সরকারি নিয়ন্ত্রণ বা তত্ত্বাবধানের বাইরে যে মাদ্রাসাগুলো বাংলাদেশে পরিচালিত হয় এগুলো কওমি মাদ্রাসা। কিন্তু আজ এই কওমি মাদ্রাসা নিয়ে ভণ্ডামি শুরু হয়েছে। কওমি মাদ্রাসা নিয়ে ভণ্ডামি শুরু হয়েছে। আপনি জানেন, যদি আপনাকে বলা হয় যে কওমি মাদ্রাসা আসলে কি জিনিস, আপনি কি চিনেন? হ্যাঁ, আপনি বলবেন যে কওমি মাদ্রাসা সরকার কোনো খোঁজ খবর নেয় না, এটা মানুষের কাছ থেকে টাকা টুকা কোনোরকমভাবে কালেকশন করা হয়, উঠানো হয়, তোলা হয়, এরপরে সেটা দিয়ে এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার খরচগুলো এই টাকা সেখান থেকে ব্যবহার করা হয়। এরপরে লিল্লা বোর্ডিং থাকে অনেক মাদ্রাসার, হ্যাঁ, এই মাদ্রাসায় এই টাকাগুলো দেওয়া হয়। এক কথায় মানুষের কাছ থেকে, কওম শব্দের অর্থ হলো জাতি, কওম শব্দের অর্থ হলো জাতি। তো এই জাতির কাছ থেকে, মানুষের কাছ থেকে চাঁদা বা টাকা পয়সা উঠাইয়া যে মাদ্রাসা পরিচালিত হয় বা পরিচালনা করা হয়, এটাই হলো কওমি মাদ্রাসা। কিন্তু এই কওমি মাদ্রাসার নামকরণ করে বাংলাদেশে বর্তমানে ভণ্ডামি শুরু হয়েছে। কওমি মাদ্রাসার নামকরণ করে, বিশ্বাস হয় না আমার কথা? বাংলাদেশের অধিকাংশ জায়গায়, আমি বলবো অধিকাংশ জায়গায় কওমি মাদ্রাসা ব্যানারে নাম লাগাই দিছে যে এটা কওমি মাদ্রাসা। এরপরে এই মাদ্রাসায় যে ছাত্ররা লেখাপড়া করে, এই ছাত্রদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। আমার কাছে যদি প্রমাণ লাগে, আপনার কত প্রমাণ লাগবে আমি প্রমাণ দেব, আমার কাছে আসতে হবে। এইখান থেকে টাকা, ছাত্রদের কাছ থেকে টাকা নেয়। টাকা নেওয়ার পরে মাদ্রাসায় একজনও এতিম ছাত্র নেই, কোনো ছাত্র এতিম নেই মাদ্রাসায়। আজকে আমি আরও কিছু কথা বলবো, একটু সামনে রাখেন, আমি বলতেছি। টোটাল মাদ্রাসায় কোনো এতিম ছাত্র নেই, কোনো এতিম ছাত্র নেই, কিন্তু মানুষের কাছ থেকে এতিমখানার জন্য টাকা কালেকশন করে, টাকা দেন, আমার মাদ্রাসায় এতিম ছাত্র আছে, আমার মাদ্রাসায় টাকা দেন। এরপরে লিল্লা বোর্ডিংয়ের নামকরণ করে রমজান মাসে জাকাত আদায় করে, লিল্লা বোর্ডিংয়ের নাম করে। আচ্ছা আমি বলি, জাকাত কিছু কিছু মানুষ জাকাত দিবে আর কিছু কিছু মানুষ জাকাত গ্রহণ করবে। জাকাত কিন্তু গ্রহণ করারও শর্ত আছে। সবাই আমারে আপনি জাকাতের টাকা দিলে আমি নিব? জীবনেও নিব না, কারণ জাকাত নেওয়া আমার জন্য বৈধ না। কিছু কিছু মানুষ আছে যারা জাকাত নেয়, যাদের জন্য জাকাত নেওয়া বৈধ। এগুলো হুজুররা ভালো বুঝবে, এগুলো আমরা বুঝি না। কিন্তু কথা আছে, যেই ছাত্রর নামকরণ করে আপনি জাকাত নিচ্ছেন যে এই জাকাতের টাকাটা এই ছাত্রদের ক্ষেত্রে ব্যবহার করা হবে, এরকম তো আসলে কোনো ছাত্র আপনার মাদ্রাসায় নাই, তাহলে আপনি রমজান মাসে জাকাতের টাকাগুলো কেন নিচ্ছেন? নিয়ে নিয়ে এ মাদ্রাসার কোনো হিসাব নেই, কারণ কওমি মাদ্রাসার হিসাব তো সাধারণত রাষ্ট্রকে ওইভাবে দেওয়া লাগে না। কথা বুঝছেন? বড় বড় মাদ্রাসা যেগুলো বাংলাদেশে রয়েছে, বড় মাদ্রাসার কথা বাদ দিই, ও ঢাকা শহর, ওমা এই খোপে একটা মাদ্রাসা, এই খোপে একটা মাদ্রাসা, এখানে একটা মাদ্রাসা, কওমি, সব কওমি মাদ্রাসা। কারণ কওমি শব্দটা, কওম শব্দটা যদি ব্যবহার করে তাহলে কালেকশন করতে সুবিধা হয়। কওম শব্দটা ব্যবহার করে কালেকশন করে। এরপরে এই হুজুরেরা, বিশেষ করে ঢাকা শহর যারা মাদ্রাসার মুহতামিম, আমি জানি এই মাদ্রাসার মানে বিজ্ঞাপন দেয়, বিজ্ঞাপন দেওয়ার পরে হুজুরদের হয়তো 5-7 হাজার, 8 হাজার, 10 হাজার টাকা বেতন দেয় বিভিন্ন হাফেজ সাহেবরে। এদের উপরে যে কি নির্যাতন করে রে, মানে এরা পারলে আগুখানা, মানে বাথরুমেও পারলে এরা সিসি ক্যামেরা লাগায় রাখে। 8,000 টাকা বেতন দিয়ে কি যে নির্যাতন করে, মসজিদ কমিটি মসজিদের হুজুরে আর কি নির্যাতন করে। এই মাদ্রাসার নামকরণ করে, কওমির নামকরণ করে আপনার এই সাধারণ মানে যারা শিক্ষক তাদের উপরে এরকমভাবে নির্যাতন চালায়। তো এজন্য আমার আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি মিথ্যা কথা বল, আমি কসম করে কথা বললে যদি মিথ্যা মনে করেন আপনার ইমান দুর্বল। আমার কাছে একজন হুজুর মানে ফোন করে এমন কান্না করছে যে ভাই একটা প্রাইভেট মাদ্রাসায় চাকরি করি, এত কষ্ট দেয়, এত কষ্ট দেয় আমাকে, এইভাবে মনে করেন কান্না করছে। এই জন্য মানে মনের কথাগুলো আর কি আপনাদের কাছে বললাম। আর এটা খুব ভালো করে জানেন, কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি এই সমস্ত তো আমি দেখি না। সঠিক যেটা সঠিক, অন্যায় আমার বাপ বলবে, আমার বাপের ছাড়তেও আমি দ্বিধাবোধ করি না। অন্যায় অন্যায়, ন্যায় অন্যায়, বুঝছেন নি? ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়। অন্যায় যে করুক না কেন, অন্যায় তো অন্যায়। অপরাধী যে হোক না কেন, অপরাধী তো অপরাধী, তার আবার কি অন্য কি আবার পরিচয়? অপরাধী অপরাধী, আর যে ভালো করবে সে ভালো। কথা বুঝছেন এটা? তো আমি যে জিনিসটা বলবো যে কওমি মাদ্রাসা ভালো জিনিস, খারাপ জিনিস না। তবে এই কওমি মাদ্রাসার নামকরণ করে বাংলাদেশে যে ভণ্ডামি শুরু হয়েছে, কওমি মাদ্রাসা এখানে ওখানে কওমি মাদ্রাসা, নাই কোনো মুরব্বী, নাই কোনো সেন্টার, নাই কোনো লেখাপড়া, এখানে কি শিখাইতেছে, কি শিক্ষা দেওয়া হচ্ছে, কারা শিখাইতেছে, কাদের কওমি মাদ্রাসা? আর জামিয়া, জামিয়া শব্দটা ব্যবহার করে অনেক, জামিয়া অমুকিয়া, জামুইয়া অমুকিয়া। জামিয়া কি তুই জানিস? জামিয়া কি তুই জানিস বেটা? এ কইতে গেলে আবার ঝামেলা, কারণ আমরা তো ভাই মানে হুজুর না, সাধারণ মূর্খ মানুষ, কাজ হলো কিষান বোয়ানু, মাটি কেটে কোনো রকম খাই, তো এগুলো বলতেছি না। আমার কথা হলো এই ভণ্ডামি বন্ধ করতে হবে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে কওমি মাদ্রাসা, সেখানে আপনারা হেল্প করেন, সহযোগিতা করেন, কিন্তু কওমির নামকরণ করে যে ভণ্ডামি বাংলাদেশে শুরু হয়েছে, এইগুলোর থেকে সতর্ক থাকতে হবে। কেমন? সালামু আলাইকুম।